ওই পাখাটা বন্ধ কর। এই যে আর এই পাখাটা ওপর সেই গেল বছর বাংকারে রেখে দিয়েছিলাম না, এই আজকে পারলাম।
করছি তো দাঁড়া।
এই পাখাটা একভাবে চলে তো, এত গরম লাগছে। কি রে অ্যালার্ম পড়ছে কেন এখন?
কিসে বাজছে মা?
হ্যাঁ কিছুতেই না। কিসে এই দড়িটা, এই দড়িটায় বলদ। কি হলো রে ভাই, দাঁড়াও তো আগে দেখিনি। না এটা খুলে রাখলে বরঞ্চ সুবিধা হয়, নাহলে না ওই।
আর এইটা
তবে সাবধান, এই যদি একবার লাগে।
এইটা আবার ইয়ে হচ্ছিল, কাঁপছিল, কি কি আওয়াজ।
হ্যাঁ ও আবার বাবান ঠিক করেছে।
ঢাকনার জন্য কাঁপছিল।
ঢাকনার জন্য না, এইটা তোর ভাঙা, এবারে এইটা ভাঙা বলে এইখানটা কিরকম আওয়াজ হচ্ছে, কাঁপছে।
চোদ্দ সালের পাখা,
আর দশ বছর
চোদ্দ সালের, আর কতদিন যাবে? মানুষ মরে যাচ্ছে কত, তার মধ্যে করোনা হয়ে লক্ষ লক্ষ মানুষ মারাও গেল, আমার পাখাটা তাও আছে।
না এই পাখাটা সত্যি উপকার, নাহলে এই গরমে না এই পাখাটা হাওয়া লাগে না এত উঁচুতে।
উপকার না তো বাবার অফিস থেকে এইটা পেয়েছি,
হ্যাঁ অফিসের তো এটা,
এইটা
অনেক কিছুই পেয়েছিল বাবা অফিস থেকে, বলো মা।
প্রচুর জিনিস, সোনার কয়েনটাও আছে এখনো,
হ্যাঁ হ্যাঁ
কয়েনটাও রেখে দিয়েছি। কত জিনিস শেষ করা যায়।
মা খাবার নিয়ে এলো। ওই
আজকে না সেই দুটোর সময় বাড়ি এসছি, কি রোজ শুক্লা একটা জুতো কিনবে তো দিদি, আমি বলি দাঁড়াতে পারি না, বাড়ি চল, সন্ধ্যাবেলায় ধীরে সুস্থে আসবো।
হ্যাঁ এই রোদের মধ্যে পারা যায় নাকি এত গরমের মধ্যে?
বাবা কোনো দোকানে একটা লোক নেই, সব দোকানদারেরাই বসে আছে, কোনো দোকানে
থাকে নাকি সন্ধ্যাবেলা ঠিক আছে, তার মধ্যে পয়লা বৈশাখ গেল, পয়লা বৈশাখের মানুষ কেনাকাটা করেছে।
আর ভালো জুতোও নেই কোনো দোকানে, সব জুতো বিক্রি হয়ে গেছে।
হুম
আমি বলছি, তুই ভালো জুতো কিনবি তাহলে এখন নেই বলতো।
বাবানও স্নান করেনি, আমিও স্নান করিনি, আমরা এই সময় করতে পারি না।
আমি করিনি। দুটোর সময় এসে এখন কটা বাজে, আম ডাল করেছি, কি বাবা জিনিসের দাম। একটা আম নিচে দশ টাকা দিলাম ছোট্ট, সেই আমটা দিয়ে ডাল করেছি।
টকই হবে না তাহলে।
হুম
না না টক, ওই আমটা টক। এই লঙ্কা এনেছি জানিস, একটু কাঁচা পাকা লঙ্কা, আর শুকনো হয়ে গেছে, এক কিলো লঙ্কা কুড়ি টাকায় দিল। আমি নেব না, সেদিন এক কিলো লঙ্কা কাঁচা লঙ্কা কিনেছি, বলে নেন নেন, তা আমি ছাদে দিয়ে, তাহলে ওই টঙে কে উঠবে, চারতলা পাঁচতলা ছাদ, আমার পা থাকবে না আমার।
তাই তো। এই কি করছিস?
এবার তোর দিদির এতগুলো লঙ্কা দিলাম, তোদের ছাদ আছে একতলা ছাদ সুবিধা হবে, আমাদের ওই চার পাঁচতলা ছাদ আমি উঠতে পারি।
হুম বাবা লিফটও নেই আমাদের।
এই লঙ্কার আচার করবো, খাবি? ভাল লঙ্কার আচার
কি জানি লঙ্কার সাথে অনেকে না রসুন লঙ্কা এই সমস্ত আচার করে,
গোটা গোটা রসুন দেয়।
দেখবা ইউটিউবে দেখবা।
ভিনিগারে মা ভিনিগারে ভিজিয়ে দেয় জানো,
না ও ভাল লাগবে না।
আরে ওগুলো ভিউজ পাওয়ার জন্য করে রে, ভালো হয় না ওইসব।
হ্যাঁ
এত রসুন দেয়, লঙ্কা দেয়,
শসারটা হয়তো ভালো হবে, কিন্তু রসুনেরটা ভালো হবে।
যেন মা কচি কচি শশা, একদম ছোট ছোট শশা।
আমি দরকার নেই ওসব দেখে করলে ভালো হয় না। আমি দেখেছি যত জিনিস আমি দেখে করেছি খাওয়া যায় না, ফেলে দিতে হয়।
বাবান চুল সাবধান।
সব ওরা কি রান্না করবে নতুন করে, নতুন নতুন কি রান্না করবে।
ঠিকই বলেছো।
আবার থোর বাটা করে, থোর বাটা
এম
ইস,
শুনেছিস? ওই যে ভিউজ পাবে তাই অনেক ভিউজ হবে, সেই থোর বাটা করে।
তেতো লাগে না? হ্যাঁ মা কি রান্না করেছো বলে দাও তাহলে।
থোর বাটা খায় কেউ? ওই যে আমডাল আর আলু ভাজা, এ বেলার তো হোক, তারপরে ও বেলা দেখা যাবে।
সকাল থেকে তোমাদের সামনে আসিনি,
দেবে নাকি
কেন আঙ্গুল দেবে? আমাদের বাড়ি বাচ্চা আছে
সকাল থেকে কাজ, দাঁড়া না বাবান পাকাটা ঠিক কর। সকাল থেকে কাজকর্ম সেরে শুয়েছিলাম আমি আর মেয়ে।
তোদের তিনজনের হবে এবার বল রাতে।
না,
না না বাবা কাজের ওপরে
তা আমাদের ঘরে শুতে যাবি রাত্রিরে?
দেখো।
মাই দেয় না।
কেন লোকের বাড়ি যাচ্ছে শুবে? ও শোবে লোকের বাড়ি শোবে?
আরে না, ও না থাকলে আমার ঘুম আসবে না।
তা তুইও চল,
না সব ঘর খালি করে চলে যাবো।
গরমকাল ঘরে বেশ ভালোই। আর ও তো দাদা আসে না, এসেই যে ঘরে ওই টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে, ওকে তোলা যাবে না।
দিনের বেলা কি বলতো, আমাদের ঘরে তাও দিনের বেলা থাকা যায়, দরজা পর্দা ফর্দা দিয়ে থাকা যায়। রাত হলে এত গরম, তার মধ্যে উপরে পাখা, অত উঁচুতে দেখো পাখাটা, হাওয়াই লাগে না মোটে, এত গরম।
ভগবান যেদিন দিন দেবে সেদিন এসি আনবো, ভগবান যেদিন দিন দেবে।
ভগবান আমাদের দিন
ভগবানের হাতে ভরসা,
ভগবান দিয়ে যাবে।
ভগবান দেবে। ওপর দিয়ে পোটলা ফেলে দেবে টপাত করে, সেই দিয়ে সেই দিয়ে এসি নেবো।
ওই যে একটা একটা বই আছে, একটা বই আছে, বলে কি ভগবান কিচ্ছু না, এক বস্তা টাকা দাও খালি, এক বস্তা টাকা, বেশি না, একটা বস্তা টাকা দাও।
হুম।
ভগবান দেবে। না না ভগবান দেবে। আমি যখন এখন তো কষ্ট করছি, ওই বুড়ো বয়সে ভগবান দেবে, তাই ওই এসির হাওয়া খাবো, এসির হাওয়া খেয়ে তারপর বন্ধ করে রাখবো।
তো যাই হোক, সকাল দিকে এই গল্প আর শেষ হবে না তোমাদের, মানে কি বলবো কত কথা। সকাল দিকে কাজ বাজ সেরে শুয়েছিলাম, এত রোদ না তাপে এবার ভালো লাগছিল না। কখন দিয়ে হচ্ছে ভিডিওটা স্টার্ট করে স্টার্ট করে আজকে অনেক মানে এইটা গতকাল রাত্রিবেলায় নামানো হয়েছে ওই বাংকার থেকে ওপর থেকে দিয়ে, এবার এই ঢাকনাটা লাগাইনি, বাবান খুলে রেখেছে বলে ওটা লাগালে না এই যে এই পাখার যে ডান্ডাটা আছে কি বলে আমি তো বুঝি না, ঢাকনা নয়, এই যে এইটাকে কি বলে, হ্যাঁ ওই প্লেট, ওই যাই হোক ওইটা সে আটকালে কি হয় আওয়াজ হচ্ছিল, ওই জন্য ও খুলেছে।
ঢাকনাটা ওপরে। আরে হ্যাঁ আমার মনে পেলে
তা আমি বলছি আমার ঘরে তো আর বাচ্চা নেই, হ্যাঁ আমার ঘরে তো আর বাচ্চা নেই, পায়ের সামনে রাখে,
না না এরকম থাক, অনেকে খোলা থাকে, ঘুরিয়ে দে একটু, মামের গায়ে হাওয়া লাগুক।
গান বাচ্চা
পায়ের সামনে।
আমার চুল নড়ছে, আমি পারছি না আবার।
আচ্ছা এইখানে যদি একটা কিছুর মধ্যে যদি রাখা যায় তাহলে তিনজনের হাওয়া লাগবে না গায়ে?
এটা তো ঘোরে না।
টুল নেই তো। ও ঠিক আছে, দরকার নেই, আমরা দুজন শুই তো, এখানটা শুলে দুজনের বেশ ভালোভাবেই হাওয়াটা লাগে।
তা ওর বাবা
ওর বাবা তো নিচে শুয়ে, আমরা টেবিল পাখা চালাই না, রাত্রিবেলা চালাতে পারি না তো, ওই ওই উপরের পাখাটাই চালাতে হয়, তাহলে তো কাজল হাওয়া পাবে না, ওই কারণে।
আর এত পাখা চালালে মিটার উঠবে না।
হ্যাঁ অত বাবা একরাশ মিটার উঠবে, ওই জন্য একটা পাখায় ওই পাখাটাই চালাই। ওই দিনের বেলা যখন দুই কালকে থেকে
ভগবান যেদিন দিন দেবে সেদিন দুটো পাখা চালাবে, না হলে এসি চালাবে।
না, দুটো পাকা চালানোর কি আছে?
এই এসি চালাবো ক বছর পরে, যখন আমি বুড়ি, যখন আমি হাতে লাঠি নেবো তখন এসি নেবো।
এই তো এখনই যাবো। বাবা অত বছর বলো না মা, তার আগেই যেন ভগবান।
চলো যাই কিনে আনি একটা।
চল এই যে তো হাসো, দেখা সামনে দেখা, রং উঠে গেছে যে,
ओके
না বোঝাই যাচ্ছে না ফোনে।
सर अमाउंट तुम्हें कोई नहीं पकड़ पाएगा।
সামনাসামনি বোঝা যাচ্ছে না, আমি জানি তাই,
इस पासपोर्ट को लेकर चाहे तुम बॉर्डर क्रॉस करो या फिर एयरपोर्ट चले जाओ, तुमको कोई शक नहीं करेगा।
যারা জানে না তারা বুঝতে পারবে।
स्कैन किया हुआ पासपोर्ट Duplicate passport.
আজকে।
টিকাটা কোথায় দিয়েছে দেখো, এক সাইডে দিয়েছে। পুজো দিতে গেছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কাজল গেছিলো সাথে, আর শেয়ার করা হয়নি। আর বাবান তো পড়তে গেছে, তখন টিভি চালাচ্ছিল বলে সেভাবে আর ই করতে পারি, বই চলছিল। তো পুজো দিয়ে আসলাম, এখন একটু দেখি চাটা বানাবো, চা বানিয়ে একটু চা খাবো একটু।